ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া বা'দ। আব্দুল আজিজ ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে, প্রশ্ন হলো আবু লাহাবের ছেলে আমাদের নবীজির সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে বেয়াদবি করেছিল, এই বেয়াদবি পরিণাম কি হয়েছিল? আল জবাব বিল্লাহি তৌফিক। আবু লাহাবের দুই ছেলে, একজন হলো উতবা আর একজন হলো ওতাইবা। উতবা বড়, ওতাইবা ছোট। তাদের এই আবু লাহাবের দুই ছেলের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার বিবাহ হয়েছিল, জাইনব এবং উম্মে কুলসুম, তা তাদের বিবাহ হয়েছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মক্কাতে থাকতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চরম ধৃষ্টতাপূর্ণ বেয়াদবি আবু লাহাব যেমন করতো, আবু লাহাবের স্ত্রীও করতো, যার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা লাহাব অবতীর্ণ করলেন এবং জাম্মিলুনি শাদীদান, মানে এতটাই বকাবাদ্য, এতটাই বেয়াদবি কুরুচিপূর্ণ আচরণ আবু লাহাবের স্ত্রী এবং আবু লাহাবও করলো। আর আবু লাহাব রাগে গোস্বায় কি করলো, বললো যে মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদ্বয়কে তালাক দিয়ে দাও। তো উতবা উতাইবা তারা কি করলো, একই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তালাক দিয়ে পাঠিয়ে দিল। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই কন্যাকে, যেই দুই কন্যাকে উতবা উতাইবার আবদ্ধে ছিল, তাদের ঘরে ছিল, এবং একই দিনে তালাক দিয়ে পাঠিয়ে দিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই কন্যাকেই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ দিয়েছিলেন। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে রুকাইয়ার সাথে আবুল আস, বাকি জাইনব এবং উম্মে কুলসুম তারা এই আবু লাহাবের দুই ছেলের কাছেই ছিল, তালাকপ্রাপ্ত হলো। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই বিবাহ দিয়েছিলেন এই দুই কন্যারই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার যদি আরও কন্যা থাকতো তা আমি আরও বিবাহ দিতাম, কারণ তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর থাকাতেই মৃত্যুবরণ করেছিল। যাই হোক, হযরত রুকাইয়া এবং উম্মে কুলসুম। আচ্ছা, আবু লাহাবের ছেলেদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছিলেন যে হে আল্লাহ, কোনো কুকুর থেকে কোনো কুকুরকে তার উপর ধরাশায়ী করো। পরবর্তীকালে ব্যবসার উদ্দেশ্যে যাওয়া এই আবু লাহাবের আবু লাহাবের এই সন্তান তাকে কুকুরে আক্রমণ করেছিল এবং বহু মানুষের মধ্য থেকেই পাহাড়ি জঙ্গলি পাহাড়ি কুকুর তাকে আক্রমণ করেছিল এবং তাতেই সে ধরাশায়ী হয়েছিল। মানে কুকুরের কুকুরের আক্রমণেই আবু লাহাবের ছেলে ধরাশায়ী হলো। আবু লাহাবের নিজের অবস্থা হয়েছিল যে মৃত্যুর আগে বিছানাধারী ছিল এবং তার শরীর থেকে এত দুর্গন্ধ বেরোতো, এত দুর্গন্ধ যে মানুষ পাশে যাওয়া দায় ছিল। মারা গেল, ফেটে গেল সারা শরীর। পরবর্তীকালে দূর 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 দূরান্ত থেকে তাকে মানে এক এক ধরনের খোসাখুসি করে তাকে দাফন করা হয়েছিল। মানে তার দুর্গন্ধে এতটাই হয়েছিল, শরীর তার এতটাই দুর্গন্ধ হয়েছিল এই আবু লাহাবের। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবির যখন মক্কাতে এবং এই ঘটনা মক্কাতে যখন কোনো ধরনের অ্যাকশন বা জিহাদ যখন অবতীর্ণ হয়নি, জিহাদের আয়াতগুলো বা ওই হুকুম হয়নি, সাহাবায়ে কেরাম ও অত্যাচারের কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, তিনি বলতেন যে ধৈর্য ধারণ করো, সবর অবলম্বন করো। বুখারী মুসলিমে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ছায়ায় আশ্রয় বিশ্রাম নিতেছিলেন, কোন এক সাহাবী আসলো যে আমাদের আমরা ধ্বংস হয়ে গেলাম, আমাদের তো শেষ হয়ে গেল আমাদেরকে মারতে মারতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন যে ধৈর্য ধারণ করো। তো এই ধৈর্য ধারণের সময়কালে যখন মুসলমানরা কোনো ধরনের ফিডব্যাক দিতে পারেনি, ওই কালই এই জাতীয় অত্যাচার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাহায্যই চেয়েছেন এবং আল্লাহর সাহায্যে এই ঘটনা ঘটেছে। আর পরবর্তীকালে মদিনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করেছে এদেরকে সাহাবায়ে কেরামই শায়েস্তা করেছেন এবং এ বিষয়ে আমরা আলোচনা করেছি, একেবারে উচিত সমুচিত জবাব দিয়েছেন। তো মক্কার একটি জীবন ছিল, মদিনার একটি জীবন ছিল। মক্কার মক্কার জীবদ্দশায় মুসলমানদের শক্তি ছিল না, তারা নিজেরা বিভিন্ন জায়গাতে হিজরত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন। তো সেই কালই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ বিদ্রুপকারীদেরকে আল্লাহই ধরাশায়ী করেছেন। কারণ আল্লাহ বলেছেন রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনি আমি আপনার স্মরণকে সমুন্নত করেছি। সুতরাং এই উতবা উতাইবা আর বাকি যে ছিল সে বদরের যুদ্ধে বদরের যুদ্ধে বদরের যুদ্ধে নিহত হয়েছে আবু জেহেল সহ, মানে জাহান্নামে গিয়ে ঠেকেছে। তো এই ছিল আবু লাহাবের পরিবারের অবস্থা। অথচ তারা মক্কার সর্দার ছিল, কোরাইশ বংশীয় ছিল, কিন্তু সারাটা জীবন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত মানুষ কোরআন কারীম পড়বে আর অভিশাপ দিতেই থাকবে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাতু হাম্মালাতাল হাতাব। পুরো গোষ্ঠী, পুরো পরিবারের প্রতি ধ্বংস, আল্লাহর লানত, ফেরেশতাদের না লানত, মুসলিম উম্মার লানত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম বেয়াদবি এই আবু লাহাবই করেছিল। তাব্বান লাকা আলিহাযা জামাআতানা বলেছিল, হ্যাঁ এই কারণেই তুমি আমাদেরকে ডেকেছো এখানে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবাইকে ডেকেছিলেন এবং বলেছিলেন যে আমি যদি বলি যে পাহাড়ের পিছনে কোনো শত্রু আছে তোমাদের আক্রমণ করবে, বিশ্বাস করবে কি?
সবাই বলেছিল যে হ্যাঁ, তুমি তো সাদিকুল আমিন, অবশ্যই বিশ্বাস করব, স্বীকার করব, কারণ তুমি জীবনেও মিথ্যা কথা বলো। তখন বলেছিল যে বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। রাগে বেগুনের তেলে যে জ্বলে উঠল আবু লাহাব, এত বড় কথা সকালবেলা ডেকেছো এই এই কথা নিয়ে শোনানোর জন্য। তাব্বান লাকা আলি হাদা জামাআতানা, ধ্বংস হও তুমি হে মুহাম্মদ, এই জন্যই তুমি আমাদেরকে জমা করেছো। আল্লাহ তাআলা তার প্রতি উত্তরই বলেছেন, হে নবী আপনি ধ্বংস হবেন না, বরং তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে কুঠারাঘাত করতে চায় এরাই অন্ধ হবে, সূর্যের কিছুই হবে না। জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক।